একাদশ শ্রেণীতে ভর্তি হতে গেলে তোমার পছন্দ করা সাবজেক্টে ঠিক কত নম্বর থাকতে হবে সেটা তোমার জিজ্ঞাস্য বিষয় যদি হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। অবশ্যই ভিডিওটা দেখতে হবে, তার সঙ্গে দেখতে হবে যে সেই সাবজেক্টটা তোমার জন্য কতটা যথোপযুক্ত, সেটা তোমার নেওয়া যায় কিনা, বা তুমি যে স্ট্রিমে যেতে চাইছো সেই স্ট্রিমের সাবজেক্ট কম্বিনেশন কি কি আছে, সেখান থেকে তুমি কোন কোন সাবজেক্ট তোমার জন্য বেছে নিতে পারো, সেই সমস্ত তথ্য পেতে গেলে আজকের এই ভিডিওটা তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। তাহলে তোমার জিজ্ঞাসা সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু একটা ভিডিও থেকেই তুমি পেয়ে যেতে পারবে। চূড়ান্ত ফল প্রকাশের পর এখন শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়া। এই ভর্তি প্রক্রিয়ার সময় যেটা যে সমস্যায় তোমাদেরকে পড়তে হয় সেটা হচ্ছে যে কোন কোন সাবজেক্ট তুমি নিয়ে পড়বে, বা একাধিক সাবজেক্ট রয়েছে অথচ তোমাকে বেছে নিতে হবে তোমার ইলেকটিভ সাবজেক্ট হিসাবে তিনটে সাবজেক্ট। তাহলে তুমি কোন কোন সাবজেক্টগুলো তোমার জন্য রাখবে, তোমার পছন্দের সাবজেক্টটা আদেও সেটা তুমি পাবে কিনা, তার জন্য মিনিমাম কত পার্সেন্ট মার্কস পেতে হবে, এই সমস্ত কিছু তোমার ভেতরে এখন চলছে ভর্তির ঠিক আগে। তো এই উত্তরগুলোই এখন আমি তোমাদের দিয়ে দেব। তোমরাই হলে সেই সমস্ত ছাত্রছাত্রী যারা নতুন সিলেবাসের ওপরে সেমিস্টার পদ্ধতির পরীক্ষা দেবে। তোমাদের ভর্তি প্রক্রিয়া এই মে মাসের মধ্যেই কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে এবং তোমাদের রেজিস্ট্রেশনটাও জুনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এই জায়গায় মে মাসের মধ্যে ভর্তি যখন কোনো কোনো জায়গায় ভর্তি প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে, কোথাও বা চলছে, তুমি নিশ্চয়ই এতক্ষণে তোমার স্ট্রিমটা কি, কোনটা পছন্দের স্ট্রিম সেটা নিশ্চয়ই বেছে নিয়েছো। এক একটা স্ট্রিমে একাধিক সাবজেক্ট রয়েছে, কিন্তু তুমি সেখান থেকে শুধুমাত্র বেছে নিতে পারো তিন থেকে চারটে সাবজেক্ট, কারণ কম্পালসারি সাবজেক্ট হিসাবে তোমার ল্যাঙ্গুয়েজ গ্রুপ দুটো থাকতেই হবে। তাছাড়া তুমি বাকি ইলেকটিভ সাবজেক্ট হিসাবে তিনটে সাবজেক্ট রাখতে পারো, আরও একটা এক্সট্রা সাবজেক্ট রাখতে পারো। সেই সাবজেক্টগুলো তোমার স্ট্রিমে কি কি আছে সেটাই কিন্তু আজকে দেখিয়ে দেব। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী একেবারে আপডেটেড লাস্ট যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুসারে কি কি সাবজেক্ট কম্বিনেশন আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে নোটিফিকেশনটা তুলে ধরছি। তোমাদের পছন্দের সাবজেক্টটা বেছে নাও। আর যদি তোমাদের মনে প্রশ্ন হয় যে তুমি কত পার্সেন্ট মার্কস পেলে তবে সাবজেক্টটা পেতে পারো, তোমার পছন্দের সাবজেক্টটা পেতে পারো, সেক্ষেত্রে বলি শিক্ষা সংসদের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে বারোটা সাবজেক্ট নির্ধারণ করে দেওয়া হয়েছে, যে সাবজেক্টগুলোতে কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতেই হবে, তবে তুমি সেই সাবজেক্টটাকে চুজ করতে পারবে। সেই বারোটা সাবজেক্ট কি কি সেটাও তোমাকে নোটিফিকেশানটা আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। বারোটা সাবজেক্ট হলো, দেখো, তুমি যদি ম্যাথামেটিক্স তোমার ইলেকটিভ সাবজেক্ট রাখতে চাও তাহলে তোমাকে মাধ্যমিকের রেজাল্টে ম্যাথের ওপরে minimum thirty five percent marks পেতে হবে। যদি তুমি স্ট্যাটিস্টিক্স নিতে চাও তাহলে সেখানে তোমাকে ম্যাথামেটিক্সে থার্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে। বায়োলজিক্যাল সায়েন্স যদি নিতে চাও তাহলে তোমাকে লাইফ সায়েন্সের ওপর থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে। যদি তোমার ইলেকটিভ সাবজেক্ট ফিজিক্স রাখতে চাও তাহলে সেখানে তোমাকে ফিজিক্যাল সায়েন্সে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস রাখতে হবে। যদি তুমি কেমিস্ট্রি রাখতে চাও তাহলে তোমাকে সেখানে ফিজিক্যাল সায়েন্সে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস রাখতে হবে।
আর যদি তুমি জিওগ্রাফি রাখতে চাও, সেখানে তোমাকে জিওগ্রাফির ওপরে মাধ্যমিকে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে। যদি তোমার ইলেকটিভ সাবজেক্ট কম্পিউটার সায়েন্স রাখতে চাও, তাহলে সেক্ষেত্রেও কিন্তু তোমার মাধ্যমিকের ম্যাথামেটিক্সে থার্টি ফাইভ পার্সেন্ট বা তার বেশি নাম্বার পেতে হবে। এরপরে যে যে সাবজেক্টগুলো বলেছে, অর্থাৎ artificial intelligence, data science, cyber security, accountancy, costing and taxation, এই সমস্ত সাবজেক্টগুলো যদি তুমি রাখতে চাও, তাহলে সেখানে তোমার মাধ্যমিকে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে অঙ্কের ক্ষেত্রে।
তবে পরবর্তীতে নতুন করে আরও একটা বিজ্ঞপ্তি জারি করে অ্যাকাউন্টেন্সি এবং কস্টিং অ্যান্ড ট্যাক্সেশান এই দুটো সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু এই নির্দিষ্ট নাম্বারের বাধ্যবাধকতাটা একেবারে তুলে দেওয়া হয়েছে।
এইবার তোমায় দেখিয়ে দেব যে তোমার স্ট্রিমের সাবজেক্ট কম্বিনেশন কি। এখানে সংসদ থেকে সেট ওয়ান, সেট টু এবং সেট থ্রি বলে তিন রকমের সেট দেখানো হয়েছে, যেখানে সেট ওয়ানে বলা হয়েছে সায়েন্স স্ট্রিমের কোন কোন সাবজেক্ট কম্বিনেশন রাখা যাবে, আর সেট টুতে বলা হয়েছে কমার্সের জন্য কোন কোন সাবজেক্ট রাখা যাবে, আর সেট থ্রিতে বলা হয়েছে আর্টস গ্রুপের জন্য কোন কোন সাবজেক্ট কম্বিনেশন রাখা যাবে। যদি তুমি সায়েন্স স্ট্রিমের মধ্যে ভর্তি হতে চাও, তাহলে তোমার যে সাবজেক্ট কম্বিনেশনগুলো এখানে দেখানো হচ্ছে সেটা দেখো, ফিজিক্স অর নিউট্রিশনস, মানে দুটোর তুমি যে কোনো একটা নিতে পারবে। ফিজিক্স নিলে নিউট্রিশনস পাবে না, নিউট্রিশন পেলে ফিজিক্স পাবে না। তারপরে আছে কেমিস্ট্রি অর জিওগ্রাফি, এই দুটোর মধ্যে তোমাকে একটা চুজ করতে হবে। Economics or anthropology or science of wellbeing, এই তিনটের মধ্যে যে কোনো একটা তুমি নিতে পারো। ম্যাথামেটিক্স অর এগ্রিকালচার, যে কোনো একটা নিতে পারো। আর বায়োলজিক্যাল সায়েন্স এটা একটাই আছে, এটা নেওয়াই যায়। আর আছে স্ট্যাটিস্টিক্স অর সাইকোলজি, এই দুটোর মধ্যে তোমার অপশনাল যে কোনো একটা তুমি নিতে পারো। এরপর আছে computer science or environment studies or health and physical education or visual arts or music or modern computer application. এখানে অনেক অপশান, এই এতগুলো অপশানের মধ্যে তুমি কিন্তু শুধুমাত্র যে কোনো একটাই চুজ করতে পারবে। তারপরে দেখো যেটা আসছে সেটা হচ্ছে cyber security or artificial intelligence or data science, এই তিনটে অপশানের মধ্যে তুমি যে কোনো একটা রাখতে পারবে। আর এখানে একটা ইনক্লুড করা হয়েছে, সেটা হচ্ছে কি one vocational subject offered by council which may be selected as optional elective subject only. তাহলে ইলেকটিভ সাবজেক্ট হিসাবে তুমি ভোকেশনাল কোর্সের যে কোনো একটা সাবজেক্ট রাখতে পারো যেটা কাউন্সিল থেকে অফার করা হচ্ছে তোমাকে। আর যদি তুমি কমার্স স্ট্রিমে গিয়ে থাকো, তাহলে তোমার যে সমস্ত সাবজেক্ট তুমি চুজ করতে পারবে সেখানে রয়েছে অ্যাকাউন্টেন্সি, এটা সিঙ্গেলভাবেই আছে, তুমি এটা নিতে পারো। তাছাড়া বিজনেস স্টাডিজ, এটাও নিতে পারো। Commercial law and preliminaries of auditing or statistics, এই দুটোর মধ্যে কিন্তু তুমি একটা নিতে পারবে। কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন, এটাও সিঙ্গেল আছে, এটা তুমি নিতেই পারো। এরপরে দেখো অনেকগুলো অপশান রয়েছে, সেখানে দেখানো হয়েছে economics or science of wellbeing or applied artificial intelligence, এই তিনটের মধ্যে তুমি একটা পারবে নিতে। Modern computer application or environment studies, সেখানেও আরও আছে অর দিয়ে health and physical education or visual art or music, এই এতগুলো অপশানের মধ্যে যে কোনো একটা নিতে পারো। ম্যাথামেটিক্স আছে, আর তার সঙ্গে তোমাকে ভোকেশনালের যে কোনো একটা সাবজেক্ট তুমি ইলেকটিভ সাবজেক্ট হিসাবে নিতে পারবে, যেটা কাউন্সিল দ্বারা তোমাকে অফার করা হচ্ছে। এবার আসছি আর্টস স্ট্রিমের জন্য কোন কোন সাবজেক্ট কম্বিনেশন নেওয়া যেতে পারে, কোন কোন সাবজেক্ট রাখা যেতে পারে। সেখানে প্রথমেই দেখো যেটা করা আছে political science or biological science. এতদিন পর্যন্ত কিন্তু পলিটিক্যাল সায়েন্স নিলে তার সঙ্গে সঙ্গে বায়োলজিক্যাল সায়েন্সটাও নেওয়া যেত, এইবারে নতুন এটা করে দেওয়া হয়েছে, দুটোকে অর করে দেওয়া হয়েছে, তুমি either political science or biological science যে কোনো একটা নিতে পারো। এরপরে দেখো Education অর নিউট্রিশন, যে কোনো একটা নিতে পারো। Journalism and mass communication or Sanskrit or Persian or mathematics or agriculture, এত অপশানের মধ্যে যে কোনো একটা। এর পরেরটা দেখো economics or anthropology or science of wellbeing R artificial intelligence, এতগুলোর মধ্যে যে কোনো একটা তুমি নিতে পারবে। তার সঙ্গে সঙ্গে যেগুলো এককভাবে আছে সেটা হচ্ছে ফিলোসফি, সোসিওলজি, আর হিস্ট্রির জায়গায় তোমাকে আরেকটা অপশান দেওয়া আছে। দেখো হিস্ট্রির ক্ষেত্রে তিনটে আছে, history or psychology or statistics, তিনটের মধ্যে তুমি একটা পারবে। জিওগ্রাফির সঙ্গে অর হিসেবে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে human development and resource management, এটাকে অর করে দেওয়া হয়েছে। তুমি যে কোনো হয় পিওর জিওগ্রাফি নিতে পারো, না হলে human development and resource management এটা নিতে পারো। এর পরবর্তীতে আছে music or visual arts or health and physical education or environment studies or modern computer application. তোমার যদি এর মধ্যে কোনো একটা ভালো লেগে থাকে তাহলে শুধু একটাই তুমি চুজ করতে পারবে এই অরের মধ্যে থেকে। আর এক্ষেত্রেও কিন্তু সায়েন্স বা কমার্সের মতোই তোমাদেরকে ভোকেশনাল সাবজেক্টের যে কোনো একটা অফার করা হচ্ছে কাউন্সিলের মাধ্যমে, সেটা তোমার অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হিসেবে তুমি চাইলেও সেটা রাখতে পারো। এই হয়ে গেল তোমাদের কোন স্ট্রিমের জন্য কোন কোন সাবজেক্ট কম্বিনেশন আছে সেটা জানিয়ে দিলাম, কত পার্সেন্টেজ পর্যন্ত পেলে কোন কোন সাবজেক্টে কত পার্সেন্ট পেলে তুমি নিতে পারবে সেটাও জানিয়ে দিলাম। এইবার আসি তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন ছিল যে জিওগ্রাফি নিতে পারবে কিনা, নিতে গেলে কত পার্সেন্ট মার্কস থাকা চাই। তো সেখানে তো তোমাদের দেখিয়ে দিলাম যে থার্টি ফাইভ পার্সেন্ট মার্কস যদি তুমি মাধ্যমিকে জিওগ্রাফিতে পেয়ে থাকো তাহলেই কিন্তু তোমাকে অফার করা হবে জিওগ্রাফি নেওয়ার জন্য, মানে তুমি পেতে পারো। তোমাদের এত এত নম্বর উঠছে, প্রতিটা স্টুডেন্টের ক্ষেত্রেই এত বেশি মার্কস আসছে, মানে সিক্সটি আপ মার্কস পেয়েছে এরকম স্টুডেন্টের সংখ্যা এত বেশি যে সেটা কিন্তু আর লিমিটেড ওই থার্টি ফাইভ পার্সেন্ট পাস করলেই যে তোমাকে জিওগ্রাফি দেওয়া হবে এরকম হচ্ছে না। কারণ কি, সিটটা লিমিটেড, সেখানে যত সংখ্যক স্টুডেন্টকে ভর্তি করানো যেতে পারে ইলেকটিভ সাবজেক্টে এক একটা সাবজেক্ট নিয়ে স্কুলের ক্যাপাসিটি অনুযায়ী যতটা ভর্তি করানো যায় সেই অনুপাতে হয়তো দেখা যাচ্ছে যে আগ্রহীর সংখ্যা আরও অনেক বেশি, অনেক স্টুডেন্ট ভর্তি হতে চাইছে ওই সাবজেক্টে, সেক্ষেত্রে কিন্তু আর ওই পঁয়ত্রিশের মধ্যে তখন সীমাবদ্ধ থাকবে না, সেটা পঞ্চাশ হয়ে যেতে পারে বা আরও বেশি। ভালো স্কুলগুলোতে, একটু নামি স্কুলগুলোতে সেখানে ষাট পঁয়ষট্টি পর্যন্ত চাইতে পারে।
তো তোমার আশপাশের, তোমার সারাউন্ডিংসে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোর ক্রাইটেরিয়া কি সেই অনুযায়ী তোমাকে বেছে নিতে হবে, নিয়ে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করতে হবে। এটা আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে অনেক অনেক করে শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো, একদম ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও। কারণ তুমি যদি মনস্থির করে থাকো যে তুমি জিওগ্রাফি নিয়েই পড়তে চাইছো, তাহলে তোমার জন্য নতুন সেমিস্টার পদ্ধতির যে সমস্ত সিলেবাসের যে ক্লাস, সেই ক্লাসগুলো খুব শিগগির আসতে চলেছে চ্যানেলে, সেগুলো পেতে গেলে তোমাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তার সঙ্গে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে রাখতে হবে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো।